রাজ্য সভাপতি sukanta majumdar স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মোহন আদক স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সভাপতি মোহন আদক স্বাগতম, স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ঠিক আছে।
অর্থাৎ মোটামুটি সবাই ওখানে একদম তৃণমূল, একদম অ্যান্টি টিএমসি।
তৃণমূল। হ্যাঁ, জেল আমি যেটুকু জানি সব BJP.
কিন্তু ব্যাপার হচ্ছে যে জেলে তো ভোটিংটা সেভাবে হচ্ছে জেলে।
যারা দেশের জন্য কিছু করে তাদের সরকার চলছে না। তাদের সরকার যখন তৈরি হবে তখন তাদের সরকার তাদের কথা মতো চলবে। এখন এই শেখ শাহজাহানের মতো লোকেরা যারা রোহিঙ্গাদেরকে এনে বসায়, যারা ভারতের আন্তরিক সুরক্ষার জন্য থ্রেট হয়ে যায় বা থ্রেট হিসেবে কাজ করে, তাদের সরকার চলছে। মুখ্যমন্ত্রী তাদের ভোটে নির্বাচিত। আমাদের রাজনৈতিক শিক্ষার অভাব আছে। ওনারা কোন অ্যাঙ্গেল থেকে বলছেন, এটা হতে পারে যে ওনাদের মতো আমাদের নেতারা চুরি করে না, সেই জন্য বলতে হয়তো পারছে। কারণ যে ওনার যে দিলীপ যাদব, ওনাদের যে নেতা, তার একজন কাছের লোকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সে মিউটেশনের নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, তাকে তো গ্রেপ্তার করতে না, সে তো জোরও জুড়বেই। কারণ হচ্ছে যে ব্যক্তির নাম মুখ্যত উঠে আসছে, যার নামে এফআইআর হয়েছে, সে তো কোনো পদে নেই, কাউন্সিলরও নয়, বিধায়কও নয়, সে তো কাউকে মিউটেশন করিয়ে দেবে বা অমুক করবে সেটা বলতে পারে না। তার পেছনে অন্য কারো হাত আছে। এরা তো নিজেরা খায়, স্ট্র দিয়ে খায় যাতে মুখে দাগ না পড়ে, স্ট্র ধরা পড়ে। চুরি করবে না এটা তো হতে পারে না। তৃণমূল কংগ্রেস এবং চুরি বা চোর, এই দুটো শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত।
গতকাল কলকাতা হাইকোর্টে যে নজিরবিহীন দ্বন্দ্ব দেখা গেল ডিভিশন বেঞ্চের সঙ্গে সিঙ্গেল বেঞ্চে, সবটা নিয়ে কি বলবেন? এটা কি কারণে হচ্ছে?
দেখুন, একজন বিচারপতির বিরুদ্ধে আর একজন বিচারপতি অভিযোগ এনেছে এবং সেই অভিযোগ খুব অত্যন্ত গুরুতর অভিযোগ। তবে বাংলার মানুষ কিন্তু বিচারপতি গাঙ্গুলির সাথে আছে। শেষ।